হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, ভ্যালেন্টাইন্স ডে দিনটির নামকরণ করা হয়েছে সেন্ট ভ্যালেন্টাইনের নাম অনুসারে। পঞ্চম শতাব্দীর শেষের দিকে, অর্থাৎ আজ থেকে প্রায় 1500 বছর আগে পোপ গেলাসিয়াস 14 ফেব্রুয়ারি দিনটিকে ভ্যালেন্টাইন্স ডে হিসাবে ঘোষণা করেছিলেন। সেই তখন থেকে আজ পর্যন্ত এই 14 ফেব্রুয়ারিতেই পালন করা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। প্রতি বছরই এই মাসে এক সপ্তাহ জুড়ে প্রেমের বসন্তে মেতে ওঠেন সকলে। কিন্তু কেউ কি জানেন কেন পালন করা হয় এই ভ্যালেন্টাইন্স ডে? এই ভ্যালেন্টাইন্স ডে পালনের পিছনের ইতিহাস কি? আপনি যদি এ সম্পর্কে না জেনে থাকেন তবে অবশ্যই আমার এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ এই ভিডিওতে আমি জানাবো কেন 14ই ফেব্রুয়ারি ধুমধাম করে সারা বিশ্বের মানুষ প্রেমের জোয়ারে ভেসে ওঠেন এবং কেনই বা পালন করা হয় এই দিনটি। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক। আর এই চ্যানেলে যদি কেউ নতুন হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেব্রুয়ারি মাস মানেই প্রেমের মাস, হাতে গোলাপ, মনে বসন্তের ছোঁয়া, আর এসবকে সঙ্গ করেই শুরু হয়েছে এবছরের প্রেম পার্বণ। রোজ ডে দিয়ে শুরু, এরপরে propose day, chocolate day, teddy day, promise day, hug day, kiss day এবং সর্বশেষ হলো বহু প্রতীক্ষিত ভ্যালেন্টাইন্স ডে। টানা এক সপ্তাহের প্রেম পর্ব। প্রতি বছর 14ই ফেব্রুয়ারি বিশ্বজুড়ে পালিত হয় ভ্যালেন্টাইন্স ডে। এই দিনটিতে প্রত্যেকেই তাদের প্রিয়জনের প্রতি ভালোবাসা প্রকাশ করে। তবে বেশিরভাগ মানুষেরা এটা মনে করেন যে এই দিনটি কেবলমাত্র প্রেমিক প্রেমিকা বা দম্পতিদের জন্য। এটি একদমই সত্য নয়। যে কেউ এই দিনে তাদের প্রিয়জনকে শুভেচ্ছা জানাতে পারেন। সে যে কেউ হতে পারে, যেমন পরিবারের সদস্য, বন্ধু, ভাই বোন এবং অন্যান্য ব্যক্তি যারা আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দিনটির নামকরণ করা হয়েছে সেন্ট ভ্যালেন্টাইনের নাম অনুসারে। পঞ্চম শতাব্দীর শেষের দিকে পোপ গেলাসিয়াস 14ই ফেব্রুয়ারি দিনটিকে ভ্যালেন্টাইন্স ডে হিসাবে ঘোষণা করেছিলেন। আমরা যদি এই ইতিহাসের পাতা উল্টে দেখি তবে দেখতে পাবো যে তৃতীয় শতাব্দীর সময়, মানে 200 খ্রিস্টাব্দ থেকে 300 খ্রিস্টাব্দ, প্রায় 1700 বছর আগে রোমের বাসিন্দা এবং তিনি ছিলেন পুরোহিত ও চিকিৎসক সেন্ট ভ্যালেন্টাইনের আত্মত্যাগের স্মরণে উদযাপিত হয়েছিল এই দিনটি। যিনি ছিলেন একজন ধর্মপ্রচারকও, পাশাপাশি তিনি রোমান সৈন্যদের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য বিবাহের অনুষ্ঠানও করতেন। অন্যদিকে দ্বিতীয় ক্লডিয়াস, যিনি ছিলেন একজন রোমান সম্রাট, যিনি বিশ্বাস করতেন যে অবিবাহিত সৈন্যরা বিবাহিতদের চেয়ে বেশি দক্ষ, তাই তাদের দিয়ে তাদের বিয়ে করতে নিষেধ করেছিলেন। তিনি একটি আইন তৈরি করেন যাতে বলা ছিল সেনাবাহিনীতে চাকরি করা যুবকেরা বিয়ে করতে পারবে না। ধর্মযাজক সেন্ট ভ্যালেন্টাইন যখন এই আইন সম্পর্কে জানতে পারেন তখন তিনি বুঝতে পেরেছিলেন যে এই আইনটি অন্যায়। তাই যে সকল সৈন্যরা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চান তাদের জন্য গোপনে বিবাহের কাজ চালিয়ে যান তিনি। পাশাপাশি তিনি অন্যান্য লোকেদের মধ্যেও ভালোবাসা জাগিয়ে তুলতে প্রচার শুরু করেন। কিন্তু খুব তাড়াতাড়ি দ্বিতীয় ক্লডিয়াস সেন্ট ভ্যালেন্টাইনের এই কাজ সম্পর্কে জানতে পারেন এবং ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ দেন। যিনি প্রেমের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন সেই সেন্ট ভ্যালেন্টাইনের আত্মত্যাগকে স্বীকার করে সেখানকার মানুষেরা তাকে একটা দিন উৎসর্গ করার কথা ভাবে। এটি ছিল ভ্যালেন্টাইন্স ডে পালন করার একটি মত। কিন্তু এটি ছাড়াও আরও একটি গল্প আছে এবং যেখানে মনে করা হয় ভ্যালেন্টাইন্স ডে পালন করার জন্য এটিও একটি গুরুত্বপূর্ণ কারণ হতে পারে।
যেখানে বলা হয়েছে সেন্ট ভ্যালেন্টাইনকে ধর্মপ্রচারের মামলায় অভিযুক্ত করে কারাবাসে পাঠানো হয়। কারাবাসে থাকার সময় তার চিকিৎসার জাদুতে একজন কারারক্ষীর অন্ধ মেয়ের দৃষ্টি তিনি ফিরিয়ে দেন। এরপরই সেন্ট ভ্যালেন্টাইনের কাজে অনুপ্রাণিত হয়ে মেয়েটির পরিবার সহ অনেকেই খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন এবং মেয়েটির সঙ্গে ভ্যালেন্টাইনের একটি সম্পর্ক তৈরি হয়। সেখানকার রাজার কানে এই খবর পৌঁছানো মাত্রই আইনকে অমান্য করে ধর্মপ্রচারের অপরাধের জন্য ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। তাই মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার আগে সেন্ট ভ্যালেন্টাইন মেয়েটিকে উদ্দেশ্য করে একটি চিঠি লেখেন, যাতে চিঠির শেষ লেখা ছিল লাভ ফ্রম your Valentine. সেই থেকে মানুষ তার নামটিকে ভালোবাসার প্রতীক হিসাবে বিবেচনা করে। পরে পোপ গেলাসিয়াস প্রথম এই দিনটিকে ভ্যালেন্টাইন্স ডে হিসাবে ঘোষণা করেন। যাই হোক, পঞ্চদশ শতাব্দীতে প্রেম নিবেদনের জন্য ভালোবাসা শব্দটি প্রেমের কবিতা এবং গল্পগুলিতে ব্যবহৃত হতো। ভ্যালেন্টাইন নামসহ বেশ কয়েকটি বই এবং গল্প ও কবিতা আকারে 18 শতকে প্রকাশিত হয়েছিল এবং এটি বিশেষত যুব সমাজের মধ্যে বেশ জনপ্রিয় ছিল। 19 শতকের মাঝামাঝি সময়ে লেখাগুলি গ্রিটিংস কার্ডের মাধ্যমে প্রচারিত হলো। এই দিনটির প্রধান উদ্দেশ্য হলো প্রিয়জনকে কয়েকটা দিন উৎসর্গ করা, যারা আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। সেই সকল গুরুত্বপূর্ণ ব্যক্তিদের প্রতি নিজের ভালোবাসা এবং শ্রদ্ধা প্রকাশের জন্য মানুষ সাধারণত এই দিনটি উদযাপন করে। উদযাপনটি 7 দিন ধরে চলে। পুরো সপ্তাহটাই ভ্যালেন্টাইন সপ্তাহ হিসাবে পরিচিত এবং মানুষ একে অপরকে উপহার ও শুভেচ্ছা বিনিময় করেন। সকলকে হ্যাপি valentine's day. সকলে ভালো থাকবেন এবং আশা করছি আপনাদের মধ্যে এই valentine's ডে কেন পালন করা হয় সেটা নিয়ে আর কোনো মতভেদ নেই।